নমস্কার বন্ধুরা, আহারের গল্পে আপনাদের স্বাগত। আজ করলা দিয়ে এমন এক নিরামিষ রসা বানাবো যা এই গরমে শরীরকে করবে একদম ঠান্ডা। জানি করলা খেতে অনেকেরই ভয় লাগে তেতো তেতো হওয়ার কারণে, কিন্তু করলাকে যদি এইভাবে একবার বানিয়ে খান তো করলার তেতো ভাব পুরোপুরি গায়েব হয়ে যাবে। তো চলুন নিরামিষ এই করলার রসা আমরা বানিয়ে ফেলি। তো রসা বানানোর জন্য আমি আলুগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, ডাঁটাগুলোকে একটু ছোট করে কেটেছি, আর দেখতেই পাচ্ছেন করলাগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে বেগুনগুলোকেও একটু লম্বাটে করে কেটে নিয়েছি। আমি এখানে দুটো আলু, তিনটে ডাঁটা, তিনটে করলা আর একটা মিডিয়াম সাইজের বেগুনকে ব্যবহার করেছি। আর ডাঁটাগুলোকে আমি আগে ভেজে নেব। তেলটা ভালোভাবে তেতে গিয়েছে, এর মধ্যে ডাঁটাগুলোকে আমি দিয়ে দেব। ডাঁটাগুলো আমি হালকা লালচে কালার করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার ডাঁটাগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি কয়েকটা বড়ি ভেজে তুলে নেব। বড়িগুলোকেও হালকা লালচে করে ভেজে তুলে নেবেন। দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়নটা লাল হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিন। আলুগুলো হালকা একটু রং চেঞ্জ হতে শুরু করলে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা করলাগুলো দিয়ে দিন। আবার একটু নাড়াচাড়া করে ভাজতে থাকুন।
দেখুন, করলারও কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। বেগুনটাকেও তো ভাজতে হবে। দিয়ে দিন বেগুনটাকে একসাথে করলা আলু সব ভেজে নিন। দেখুন, এইভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন সব সবজিগুলোই তাদের রং বদলে ফেলেছে, তখন এর মধ্যে দিয়ে দিন পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিন। এর সাথে অ্যাড করুন আগে থেকে ভেজে রাখা ডাঁটা আর বড়িগুলো। সব সবজি ভাজা হয়ে গিয়েছে মোটামুটি। এইবার আমি একটা পেস্ট আগে থেকে রেডি করে রেখেছি। 1 চামচ পরিমাণ সরিষা আর হাফ চামচ পরিমাণ গোটা জিরা আর 3টে কাঁচা লঙ্কাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা অল্প একটু কষে নিতে হবে। যেহেতু মশলাটায় সরিষা দেওয়া আছে, আপনারা চাইলে মশলাটাকে একটু ছেঁকেও ব্যবহার করতে পারেন। দেখুন, মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে এখন ঢেলে দেব গরম জল। এইবার আমি একটু ঢেকে সবজিটাকে ফুটিয়ে নেব। দেখুন, ঢাকনাটা খুলছি। সব সবজি আর বড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঝোলটাকে নামিয়ে ফেলবো। আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, এই সবজিটা বানানোর সময় আমি সম্বারা দিয়ে সব সবজিগুলোকে একসাথে ভেজে নিয়েছি, ভেজে মশলা দিয়েছি। কিন্তু আপনারা চাইলে সবজিগুলোকে আলাদা আলাদা করে ভেজে লাস্টে সম্বারাও করতে পারতেন। এর ফলে সবজির স্বাদটা আর একটু ভালো হয়। তো আপনাদের সুবিধার্থে তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এই
পদ্ধতিটা দেখিয়ে দিলাম। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের এই রসা কেমন লেগেছে। ধন্যবাদ।